পাশে আছে, যাও। Hello friends, welcome to my live. সকলকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। প্রায় সন্ধ্যা হতে চললো, শুভ সন্ধ্যা সবাইকে। তো তোমরা সকলে ঝটপট করে একটু লাইভে জয়েন করে নাও। আমি হঠাৎ করেই চলে এলাম। আজকে ছেলের স্কুলে স্পোর্টস ছিল, তো বাড়িতে এসেছি, তো পাশে আমার পাশে মাঠেই হচ্ছে স্পোর্টসটা। তো বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করলাম, স্যারকে বলে এসেছি, হ্যাঁ আবার যাবো এখন এই একটু পরে।
আবার যাব।
স্যার বলেছে পাঁচটার থেকে আবার মানে প্রাইজ দেওয়া শুরু করবে, তো তখন আবার যাবো। একটাতে মানে প্রাইজ পাবে, তো সেই কারণেই যাবো, কেন হলে আর যেতাম না। তোমরা কে কে জয়েন করবে একটু ঝটপট করে জয়েন করে নাও, ঠিক আছে? যারা যারা জয়েন করতে চাও ঝটপট করে জয়েন হয়ে যাও। এই মুহূর্তে কে কে আছো সবাই একটু হাই হ্যালো করো, কমেন্টস করো প্লিজ। সবাই কমেন্টস করতে থাকো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি ঝটপট ঝটপট আমার লাইভে জয়েন করো। ফার্স্টে আমি লাইভটা শেয়ার করে দিই, দেখা যাক তোমরা কে কে জয়েন করো লাইভে। আমি তো এসে গেছি, তোমাদের সকলের জন্য ওয়েট করছি বন্ধুরা, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট করে আমার লাইভে জয়েন করো, কেউ কিন্তু জয়েন করছো না। ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও প্লিজ, কেউ জয়েন করছো না কিন্তু। কে কে আছো এই মুহূর্তে লাইভে একটু হাই হ্যালো করো প্লিজ বন্ধুরা। এই মুহূর্তে আমার লাইভে কে কে আছো একটু কমেন্টস তো করো প্লিজ।
যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করবে, তোমাদের কাছে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা হচ্ছে ফার্স্টেই কিন্তু আমার চ্যানেলটি যারা যারা মানে সাবস্ক্রাইব করোনি, যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে না, তারপরে যারা যারা চ্যানেলটি মানে এখনও সাবস্ক্রাইব করোনি ফার্স্টে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক শেয়ার করতে একদমই ভুলবে না, আর প্রচুর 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 কমেন্টস করবে। সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবে, এভাবেই সবসময় আমার পাশে থাকবে বন্ধুরা। তো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যদিও আমি এই টাইমে লাইভে আসি না, মানে অনেক দিন হয়ে গেছে এইসব টাইমে আর লাইভে আসা হয় না। এই একটা সময় প্রচুর প্রচুর পরিমাণে লাইভ করতাম, যখন তখন যখনই সময় পেতাম অল টাইম লাইভের উপরেই থাকতাম। তো যাই হোক, এখন আর সেভাবে করা হয় না লাইভটা। তো তোমরা সকলে একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো বন্ধুরা, লাইক শেয়ার দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। তো ছেলের স্কুলে স্পোর্টস সকাল থেকেই ছিলাম, এই বাড়িতে এসেছি ঘন্টাখানিক আগে, এসে খাওয়া দাওয়া করলাম, হ্যাঁ ছেলেকেও খাইয়ে দিয়েছি। এবার ঠিক পাঁচটা বাজলে আবার বেরিয়ে যাব। এখন বাজে হচ্ছে চারটা সাঁইত্রিশ, চারটে সাঁইত্রিশ বাজে, ঠিক পাঁচটা বাজলে আমরা বের হব। স্যারের কাছে জিজ্ঞাসা করে এসেছিলাম যখন এসেছি যে আবার কখন আসবো, তো স্যার বলেছে পাঁচটা থেকে প্রাইজ দেওয়া শুরু হবে, তো পাঁচটার দিকে যাব। তো ভালোই হলো, বাড়ি এসে এই খেয়ে দিয়ে একটু রেস্টও নিতে পারলাম। আর ওই সকাল থেকে না একভাবে বসে থেকে থেকে এই রোদের মধ্যে ভালো লাগছিল না। রোদটা ফার্স্টে ছিল না, পরে হালকা হালকা রোদ, মানে পুরো খোলা মাঠ তো রোদের মধ্যে আর বসে থাকতে না পেরে চলে এসেছি। ভীষণই খারাপ লাগছিল। তোমরা যারা যারা জয়েন করেছো প্লিজ ঝটপট করে কমেন্টস করো, আর কেউ প্লিজ লাইভটা কেটে যাবে না, ঠিক আছে? সরি বৃন্দা স্টুডিও বলছে হাই, হ্যালো শেখ বলছে hello, hi friends, thank you. Brinda studio বলছে কি করছো? এই তো বসে আছি, তোমাদের অপেক্ষায় ছিলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো বলো? তো বসে আছি, আর দেখতে পাচ্ছ এই যে আমি একটু ভালো জামা কাপড় পরেছি আজকে, তার কারণ হচ্ছে আমি এখন আবারও বের হব, তো তার আগে একটু লাইভে এসেছি। সকাল থেকেই বাইরেই ছিলাম, একটু আগে বাড়িতে এসেছি, ঘন্টাখানেক হলো। তো কী কারণে বাইরে ছিলাম সেটা বলছি। আজকে হচ্ছে আমার ছেলের স্কুলে স্পোর্টস ছিল, তো আমাদের বাড়ির পাশে একটা মাঠে স্পোর্টসটা হচ্ছে ওদের, তো সেখানেই ছিলাম সকাল থেকে।
ঘন্টাখানেক আগে বাড়িতে এসেছি, স্যারের কাছে জিজ্ঞাসা করে এসেছি যে আবার কটায় আসতে হবে। তো স্যার বলেছে যে না, ফার্স্টে বলেছিলাম যে স্যার চলে যাচ্ছি, তো স্কুল থেকে প্রাইজটা পরে নিলে হবে না। স্যার বললে এখান থেকে হাতে পাওয়ার স্কুল থেকে নেওয়াটা কি এক হলো? তো আমি স্যার বললো কেন চলে যাবেন, বললাম আর ভালো লাগছে না, থাকতে পারছি না তাই। তো স্যার বলেছে যে ঠিক আছে, তোমার তো বাড়ি আমার আমার জানি পাশেই, তো স্যার এই জন্যে বলেছে তুমি আবার পাঁচটার দিকে চলে এসো। আচ্ছা, আর ছেলে যেহেতু প্রাইজটা পাবে, একটা খেলাতেও থার্ড হয়েছে, তো প্রাইজটা পাবে, তো তার কারণে আমি বাড়িতে এসে নিজেও খাওয়া দাওয়া করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, তারপর একটু রেস্ট করছে যে বসে আছে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু গল্প করা যাক। Jayanta Ghosh, thank you like দেওয়ার জন্য। হাই, অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, তোমরা যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করছো, প্লিজ ফার্স্টে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দেবে, তাহলে যখনই আমি লাইভে আসবো কিংবা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে। হ্যাঁ ভালো বিন্ডা স্টুডিও, thank you, সবসময় ভালো থাকবে ইউ. আমিও ভালো আছি, খুব খুব ভালো আছি। তোমরা সবসময় এভাবে আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে, তাহলেই হবে। জয়ন্ত বলছে হাই, হ্যালো জয়ন্ত। বাবা লাইটটা জ্বেলে দাও তো, আমি জানালাটা দিয়ে দিই। এখন আবার বেরোতে হবে আমাদেরকে, মানে একটু পরে বেরোবো, দশ পনেরো মিনিট মতো পরে। তো ততক্ষণ তোমাদের সঙ্গে ও আরেকটা কথা বলে নিচ্ছি। জয়ন্ত, ও জয়ন্ত বলছে তুমি কি মেম্বারশিপ লাইভ করো? হ্যাঁ করি। তো তোমাদেরকে বলছি যে তোমরা যারা যারা আমার চ্যানেলে মেম্বারশিপে এখনও জয়েন হওনি, সবাই ঝটপট করে মেম্বারশিপে জয়েন হয়ে যাও, আর সবাই একটু আমাকে সুপার চ্যাট করে দিও, ঠিক আছে? চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও, আর ডায়মন্ডে জয়েন হবে অবশ্যই, আর সুপার চ্যাট করো প্লিজ। ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। মেম্বারশিপ লাইভ <laughs> দেখলে বুঝতে পারবে। সবাই একটা করে লাইক দিয়ে দেবে বন্ধুরা। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। সবাই সুপার চ্যাট করতে থাকো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, তাহলে ভীষণ ভালো লাগবে আমার। অন্তত হাই হ্যালো হলেও করবে, খুব ভালো লাগে। দেখো তোমরা কিন্তু কমেন্টসই করতে চাও না, আর কেউ লাইভটা কেটে যাবে না বাবা, আর বাইরে যেও না। আমি একটু বলো, আমি জানি না। আরে বাবা লাইভে যখন জয়েন করবে দেখতেই পারবে, বলা বলির কি আছে বলো। মেম্বারশিপে আগে জয়েন হও, মেম্বারশিপে জয়েন হয়ে যাও, আর অবশ্যই ডায়মন্ডটা নেবে, আর সুপার চ্যাট করবে।
মেম্বারশিপ মেম্বারশিপে জয়েন হও, বেশি বেশি করে সুপার চ্যাট করো আর অবশ্যই ডায়মন্ডে জয়েন হবে। বৃন্দা স্টুডিও, thank you সঙ্গে থাকার জন্য, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৃন্দা স্টুডিও, তুমি কোথা থেকে বলছো? সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ বন্ধুরা, প্লিজ। হ্যাঁ হ্যাঁ করি প্রতিদিন লাইভ। অনেকদিন পর তোমার লাইভে এলাম, thank you thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বৃন্দা স্টুডিও বলছে মেদিনী মেদিনীপুর থেকে। ওকে, অনেক দূর থেকে লাইভটা দেখছো, তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এর মধ্যে সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো আর আমাকে সবসময় সাপোর্ট করবে। হ্যাঁ নিয়ে নাও, অবশ্যই অবশ্যই নিয়ে নাও, অবশ্যই ডায়মন্ডে জয়েন হবে, তা নয় কিন্তু লাইভটা দেখতে পাবে না। আচ্ছা জয়েন হলে আমি যখন মানে যে মেম্বারশিপে জয়েন হলে তারপরেই বুঝতে পারবে। অনেক অনেক ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আমার সঙ্গে আছো বন্ধুরা, সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো, সবাই একটু সুপার চ্যাট করে দিও অবশ্যই, যারা যারা মেম্বারশিপ নেবে অবশ্যই সুপার চ্যাট করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো মানে সরি এখনকার মতো এখানে শেষ করছি, যেহেতু আমি আবার যাবো ছেলেকে নিয়ে স্পোর্টসের মাঠে, ওকে নিয়ে যেতে হবে আমাকে। তো আবার আমি সন্ধ্যায় লাইভটা স্টার্ট করার চেষ্টা করব। তো ততক্ষণে সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Jayanta Ghosh, thank you thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, welcome, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই একটু সুপার চ্যাট করে দাও।
অবশ্যই সুপার চ্যাট করো। হীরক সেনগুপ্ত বলছে হাই, কাজ করছি, হ্যালো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, দারুণ লাগছে, thank you thank you. একটু সুপার চ্যাট করো বন্ধুরা please. Jayanta Ghosh please join my super chat. নতুন বন্ধুদেরকে আমি সবসময় বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করো। আমার চ্যানেলে মেম্বারশিপেও জয়েন হয়ে যাও। তো সবাই অবশ্যই অবশ্যই মেম্বারশিপে যারা জয়েন করবে একটু সুপার চ্যাট করতে হবে সকলকে। মেম্বারশিপে জয়েন করলে অবশ্যই অবশ্যই সুপার চ্যাট করতে হবে। হিরক বলছে বাই, কেন গো লাইভে আসার মাত্রই বাই বলো, তাহলে আসো কেন? তোমাদের না না আসাই ভালো, এসেই বাই বাই করো। জয়ন্ত ঘোষ, হ্যাঁ ভালো আছি, একটু সুপার চ্যাট করো তারপর কথা বলছি প্লিজ, তারপর আমি মেম্বারশিপ লাইভটাও স্টার্ট করব। একটু সুপার চ্যাট করো ফার্স্টে, ঝটপট করে সুপার চ্যাটটা করো প্লিজ। তো ঠিক আছে, সুপার চ্যাটটা করলে না তাহলে কি আমি এই লাইভটা কেটে চলে যাচ্ছি, আর কি করব। বললাম যে মেম্বারশিপে জয়েন করলে অবশ্যই সুপার চ্যাট করতে হবে। তো বন্ধুরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো আমি লাইভটা এখানেই শেষ করছি, আবারও আমি লাইভে জয়েন করব। তো ভালো থাকবে সবাই, tata, bye bye. Jayanta Ghosh thank you thank you super chat করার জন্য। একটু বেশি করে করার চেষ্টা করবে, এত কম কেউ করবে না, সুপার চ্যাট করলে বেশি বেশি করতে হবে। তো ঠিক আছে, এখনকার মতো আমি লাইভটা এখানে শেষ করছি, কারণ তোমাদেরকে অনেক আগেই বলেছি যে আমি ছেলেকে নিয়ে স্পোর্টসে মাঠে যেতে হবে, পাঁচটা প্রায় বেজেই গেছে, এখান থেকে যেতে হবে আমাকে। তো আমি আবার বাড়িতে এসে মানে সন্ধ্যার পরে আবার লাইভটা স্টার্ট করব, আশা করছি তোমরা সবাই সঙ্গে থাকবে। ঠিক আছে, এখনকার মতো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা তো হয়েই গেল। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।
জয়ন্ত ঘোষ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আমার সঙ্গে থাকার জন্য, সুপার চ্যাট করার জন্য। আর সুপার চ্যাট করলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে সবাইকে করতে হবে। টাটা, আবার পরে কথা হবে, এখনকার মতো টাটা।